কেমনটা বুঝো কেমন আছে এ লেলা কি বস্তা নেওন যায় এটা কাঁচা রাস্তা দিয়ে। ওমা এটা কি বেতুমিদের ঘরে বেতুমিদ? হ্যাঁ আমি টেরা গাড়ি রে মিনি তাতাছি না আর হেডে বয়া বাজ না বাজ। এই বেতুমিদের বেতুমিদ তুই যাইছ তো? হেই হুন্ডার ঘর হুন্ডার যাই তো যাই তো হুন্ডার ঘরের হুন্ডার ব্যাপারটা দেখছো? দমটা বাড়ি হতেছে আমার, আর হে তার কেমন রংটা দে লাগছে। হারামজাদার ঘরের হারামজাদারা তা কি তা অসভ্য ফুলাফান কই তাই আছে দড়ি কারা সিরে। হ্যাঁ এই এই তাবার নিরলে আছে। এই এই তোরা কই এটি কোহানে রে, এটি কোহানে তোরা? এই এই হুন্ডার ঘরে হুন্ডার আমার কোহানে এটি তোমায় দাঁড়ে বান্ধে কাছে বোঝা আমার লইয়া। এই গেছে তো তুই যা যায় না তো এই গাড়ি আমার সইস না তুই সামনে বদনাম সামনে বদনাম করে দিলে। খারাপের ঘরের খারাপরা ব্যাপারটা দোষে শরীরে আমার গায়ে মেয়ে হানি হতাছে। হুম হ্যাঁ সামনাটা বদলালাম তুই বেতুমিদের বেতুমিদরা গাড়িটা টাইম দেখছো না তো কেমন লাগে? কাজ তো বাপের উঠলো কেমনটা বুঝো কেমন। এটি কি তা, এটি কি তা? এই তোরা কি তা চাইছস? ফাড়ে এলাম করে দে। ওমাই আমার গামছাটা, গামছাটা দে, দা গামছাটা দে। এই কেমন মুখ কেড়ে ফুসতাছ? আরে কি এটা দুলা পারিস না নেগা গামছাটা। এই তোর বাড়ি কই? হ্যাঁ এই গামছাটা নিছিস কেরে তুই? এই যে খারাপের খারাপ তুই কি চিনো না? এই বাবিতে দিবার হলাতে গামছাটা বেতুমিদের ঘরে বেতুমিজরা দেখি মনটা কিতা কয়। দম বাড়ি তো আমার। এই তো কারে শেষ করে হবে না খারাপের ঘরে খারাপ। হ্যাঁ ঠিক আছে ব্যাপারটা ও তুই তো লাগে গাড়ি দি। এই ফুঙ্গার করে ফুঙ্গার আমার বস্তাটা কান্নে ফেলাইছিল আমার। হ্যাঁ কিতা লইছে রে তা তো আমার করে জ্বালাই আলতাছে রে মনটা কইতাছে কিস্তা নাই বারো মারলাম দুই কিস্তা থাকতো ধরার জন্য টেঙ্গি ভেঙ্গেলাম টেঙ্গি টেঙ্গি ভেঙ্গেলাম করে দিলে হুঙ্গার করে হুঙ্গার। কিন্তু তোর যখন দুই দেহের মতো বসে থাকতো দাতা বেরোলাম না খারাপের বাচ্চারা রে। হ্যাঁ এই এই উপরে যেতেছে এই এই চল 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 এই কি দাও মায়া মায়া এই এই দানে বসার তো মনে গা। এই খারাপের খারাপ এই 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 হায় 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 হায়, এটা কি করছে? কি কামটা করছে রে? এই এ ফুলানে বাড়ি কই? হায় হায়, আমার একটা বস্তা লইছে গা। হারাম দাদা রে যে কইছিলাম তুই আমার সাথে আইতো তারপর ফুলানে ফাঁসে, তাহলে এটা কথা লো। হ্যাঁ করছে কি, আমার বস্তা লইছে গা। আচ্ছা যাই, বাড়ি যাই, পরে খবর লই মানে এই ফুলানে বাড়ি যেতে কোহানো রাখো। কমিনের ঘরের কমিনটা।